নমস্কার, গুড ইভিনিং, আদাব। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো চেরি দিয়ে একটা দারুণ ড্রিঙ্কস। তার জন্য সবার প্রথমেই আমি এখানে চেরি নিয়ে নিয়েছি। এবার চলো চেরিগুলোকে আমরা কেটে নিই। বাই the way, এটা কিন্তু আমি ধুয়ে শুকিয়ে রেখেছি, আর এইটা আমি টেস্ট করেও দেখেছি, এটা ভীষণ মিষ্টি, সেই অনুযায়ী আমি এখানে মিষ্টিটা ইউজ করব। তোমরাও যখন বানাবে একটু খেয়ে দেখে নেবে, যদি মিষ্টিটা একটু কম থাকে তাহলে একটু চিনিটা বেশি মেশাবে। এটা বানানোর জন্য জাস্ট তিনটে উপকরণ লাগবে। তো প্রথমেই আমি এটা কাটছি, মানে এটার জাস্ট বিচেগুলোকে বের করে দিতে হবে, তো সেই কাজটা আমি করে নিই। প্রথমে কেটে আমি জাস্ট বিচেগুলোকে বের করে নেবো, দিয়ে এটা একটা বোলের মধ্যে, দেখেছো কতটা লাল। একটা না চেরি ছাড়ানোর, চেরির মানে এই বিচেগুলো ছাড়াবার জন্য একটা টুল আছে, দেখি পরে কখনো পেলে কিনবো, তাতে খুব ইজি হয়।
এই যে আমি এখন চেরিগুলো মোটামুটি কেটে নিয়েছি আর সব বিচেগুলো আমি এখন বের করে নিয়েছি। বাট চেরিটার সাথে আমি প্রায় তিন টেবিল চামচ চিনি ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু মিশিয়ে আমি একটা সসপ্যানের মধ্যে পুরো মিক্সটা দিয়ে এটা একটু ফুটতে দেব। জিনিসটা ফুটে উঠলে একটা চামচের সাহায্যে আমি ভালো করে চেরিগুলো ম্যাশ করে নেব। ম্যাশ হয়ে যাওয়ার পর যখন এই রকম একটা থিকনেসে ব্যাপারটা পৌঁছে যাবে তখন আমাদের মিক্সটা একদম রেডি। এটা বোঝার জন্য সবথেকে সহজ উপায়, একটা চামচের সাহায্যে কিছুটা পরিমাণে নিয়ে হাতে যখন এরকম একটা আঠালো ব্যাপার চলে আসবে তখন বুঝে নেবে এটা হয়ে গেছে।
এই যে এমনি হবে।
এটা একটা বাটিতে তুলে আমি ঠান্ডা করে নিচ্ছি। পুরোপুরি জিনিসটা ঠান্ডা হয়ে গেলে আমরা আমাদের ড্রিঙ্কসটা বানিয়ে নেব। তার জন্য একটা গ্লাসে আমি এই সিরাপটা দু টেবিল চামচ মতো দিয়েছি। তারপরে আমার পছন্দ অনুযায়ী একটা সোডা এর মধ্যে দিয়ে তৈরি হয়ে যাবে আমাদের চেরি লেমনের ড্রিঙ্কস। আর এই মিক্সটা কিন্তু আমরা পেস্ট্রি, দই, আইসক্রিম কিংবা জ্যাম যে কোনোভাবে আমরা কিন্তু খেতে পারি। তোমরাও বানিয়ে দেখো। আজকের মতো টাটা।